আপনাদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না কে?
দেশের কর্তৃপক্ষ প্রশাসন আজকে আমরা দেখতেছি যে তারা নীরব ভূমিকা পালন করতেছে। তারা যদি শাস্তির আওতায়
সুশৃঙ্খল একটি Islamic আন্দোলন, যেখানে আমরা আইন ভঙ্গ করি না, কখনো আমরা অন্যায় করি নাই। সেক্ষেত্রে একটি গোষ্ঠী আছে যে যারা আমাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে। আমাদের
একটা গোষ্ঠী বলতে কাদের কথা? আপনারা কি কোনো স্পেসিফিক কারো কোনো রাজনৈতিক দল? হ্যাঁ,
ধর্ম ব্যবসায়ী যারা আছেন তারা চায় না যে ইসলামটা আবারও পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হোক, সেই কারণে তারা বারবার আমাদের উপর হামলা করছে। 3 বছর আগে আমাদের সুজন ভাইকে পাবনায় হত্যা করছে, একটা ভাইকে একবারে নিহত করেছে। তারা তাদের দেশি বিদেশি অস্ত্র নিয়ে একেবারে মেরে হত্যা করছে। ওই জায়গাতে আবারও 3 বছর পরে এসে আমাদের ভাইদের উপর, কর্মীদের উপর আবারও হামলা চালিয়েছেন। আমাদের অলরেডি 10 জন কর্মী হসপিটালে আছেন আর 2 জন গুরুতর অবস্থায়। আমরা চাচ্ছি এর প্রতিবাদে আমাদের বিচার চাই। আমরা চাই বারবার কেন আমাদের উপর এই হামলা, কেন আমাদের উপর এত অত্যাচার, কেন? আমরা তো আইন মান্যকারী দল, আমরা তো কখনো অন্যায় করি নাই, তাহলে আমরা বিচার পাবো না? আমি তো এই দেশেরই নাগরিক, আমাদের তো বিচার পাওয়ার অধিকার আছে।
আপনাদের উপর এই হামলাগুলো কারা করে? রাজনৈতিক দল নাকি ধর্মীয় কোনো আপনার Islamic রাজনৈতিক?
এক শ্রেণী ধর্ম ব্যবসায়ীরা যারা চায় না এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হোক, তারাই এই অন্যায়গুলো করে যাচ্ছেন। এবং হেজবুত তৌহিদ হচ্ছে একটি Islamic আন্দোলন, যেটা অরাজনৈতিকভাবে তারা এই চাচ্ছে যে পৃথিবীতে ন্যায় শান্তি সুবিচার প্রতিষ্ঠিত হোক, সেই প্রতিষ্ঠিত হতেই চাচ্ছে না।
কালকে আপনাদের উপর যারা হামলা করেছিল তারা কি কোনো আপনার রাজনৈতিক দলের ব্যানারে এসেছিল?
না, ওরা সরাসরি আসছে, আইসা আমাদের কর্মীদের যে একটা স্থলে গিয়েছে, তারা লাঠি সুতা নিয়ে সরাসরি তারা বলছে যে এর আগে হত্যা করছে, আবারও নাকি আমাদের একবারে নিঃস্ব করে দিবে। তারা চায় না যে অন্তত হেজবুত তৌহিদ প্রতিষ্ঠিত হোক, সেই কারণে তারা বারবার এই হামলা করে যাচ্ছে।
উগ্রবাদীরা হামলা করেছে 2 বছর আগে, 1922 সালে আপনার এই 23শে আগস্ট, সেই হত্যার দাবিতে উগ্রবাদীরা মামলার যে বাদী তাদের উপরে হামলা করছে। আমরা চাইছি আল্লাহর জমিনে আবার সেই আল্লাহর সত্যদিন সঠিক আদর্শ প্রতিষ্ঠা করার জন্য। আজকে তো দেখতে পাচ্ছেন যে আপনার এই যে রাষ্ট্র সংস্কার, কোনো ক্রমেই কোনো সংস্কার আমাদেরকে শান্তি দিতে পারছে না। আমরা ভালোভাবে বাঁচতে পারতেছি না, না আছে আমাদের নিরাপত্তা জানমালের, না আছে আমাদের জানমালের নিরাপত্তা, না আছে আমাদের।
মানে কে আপনাদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না? কে?
বলেন বলেন বলেন।
দেশের কর্তৃপক্ষ প্রশাসন আজকে আমরা দেখতেছি যে তারা নীরব ভূমিকা পালন করতেছে। তারা যদি শাস্তির আওতায় আনতো, আজকে সুজনকে যারা খুন করছে, আজকে তারাই আজকে সেই খুনের আসামিরা, সেই মামলার আসামিরা আজকে অ্যাটাক করে আমাদের 10 জন কর্মীকে মারাত্মকভাবে আহত করেছে। তার মধ্যে 6 জন।
মারাত্মক আশঙ্কাজনক অবস্থানে আছে। আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমাদের চাওয়া। হেজবুত তাওহীদ মানবতার কল্যাণে কাজ করে, মানুষের মুক্তির জন্য কাজ করে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা সংগ্রামে কাজ করে, নিজের খেয়ে নিজের পরে, কারোর ক্ষতি করে না। সেই জায়গার ভিতরে উগ্রবাদীরা, সন্ত্রাসবাদীরা আজকে তাদের কায়েমি স্বার্থে, ব্যবসায়িক স্বার্থে আঘাত এনে কারণে তারা তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আচ্ছা।